সাংবাদিক বন্ধুগণ এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সাইবার সুরক্ষা ও দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলতে উপস্থিত হয়েছি। এই আইনটি মূলত এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর দুই হাজার তেইশ সালে যে অত্যন্ত ঘৃণিত এবং কালো আইন করা হয়েছিল তারই একটি সংস্কার। এই আইনটি প্রতিস্থাপন করা হয়েছে একুশে মে দুই হাজার পঁচিশ তারিখে। আমি এই আইন নিয়ে যতটুকু জানার সুযোগ পেয়েছি, জানার চেষ্টা করছি, এর নেগেটিভ একটি প্রধান দিক, যেটি বিনা গ্রেপ্তারি পরোয়ানায় একজন নাগরিককে গ্রেপ্তার করা যায়। আমি মূলত এই ধারাটির পরিবর্তন চাই এবং আমি মনে করি আমার পূর্ববর্তী বক্তা যে বিষয়টি উল্লেখ করেছে, বাংলাদেশ যে বিচার ব্যবস্থা, দ্রুত বিচার ব্যবস্থা, তাৎক্ষণিক বিচার ব্যবস্থা বিভিন্ন ক্ষেত্র আমাদের দেশে আছে। হঠাৎ করে একজনকে ধরে নিয়ে গিয়ে কোর্ট বসিয়ে যেমন জেলে পাঠানো যায়, আমি মনে করি সাইবার ক্রাইম যারা করে, যদি প্রশাসনের নজরে হঠাৎ করে আসে, তাহলে যেমন আমাদেরকে ধরে নিয়ে গিয়ে হঠাৎ করে কোর্ট বসিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হয়, অনুরূপভাবে এইরকম ক্রাইম জাতীয় তথ্য ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়লে আদালত বসিয়ে একটি গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে তারপরেই সেই ভিকটিমকে অ্যারেস্ট করা উচিত বলে আমি মনে করি। আমার বিশ্বাস সরকার এই বিষয়টির দিকে নজর দেবেন। তারপরে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, মানে অনেকগুলো বিষয় উল্লেখ করা হয়েছে, তার মধ্যে একটি বিষয় যে ধর্মীয় মূল্যবোধের আঘাত সংক্রান্ত আঠাশ নম্বর ধারাটি বাদ দিয়ে সেটি পরবর্তীতে আরেকটি ধারা ছাব্বিশ ধারায় সংযোজন করা হয়েছে। আসলে আমরা যদি এই ধারার বিরোধিতা করতে চাই, তাহলে তো এই দেশের এক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটার, বিভিন্ন বুদ্ধিজীবী আছে, তারা যখন তখন একে অন্যের, অনেকেই একে অন্যের ধর্মের প্রতি আঘাত দিয়ে কথা বলে। আমরা যে গণ অভ্যর্থন ঘটিয়েছি, সেই অভ্যর্থনের একটি অন্যতম দিক ছিল আমরা বিভিন্ন জাতি ধর্মের লোক এই দেশে বাস করি, আমাদের প্রত্যেকের নিজস্ব সত্তা নিয়ে বেঁচে থাকার অধিকার আছে। আমরা যে যার ধর্ম পালন করব অথবা করব না, এটি ব্যক্তি স্বাধীনতা। এই জন্য আমরা তো উল্লেখ করেছি ধর্মীয় স্বাধীনতা প্রত্যেকটি নাগরিকের অধিকার। কিন্তু এই কথা ভুলে গেলে চলবে না যে আপনি ধর্ম মানবেন না বা একটি ধর্ম পালন করেন, তাই বলে তো অন্য আরেকটি ধর্মের আপনি অপপ্রচার করতে পারেন না, তাদের ধর্মীয় নেতাদেরকে তিরস্কার করতে পারেন না বা তাদের বিরুদ্ধে অপবাদ দিতে পারেন না। তাহলে তো।